এই ছবিটা মনে হয় কাজী হায়াৎ স্যারের জীবনের শ্রেষ্ঠ ছবি। 3-4 দিন পর থেকে যদি এই ছবিটা একটি লোকও দেখে, সে 10টি লোককে বলবে, একটি নায়ক যাবে, একটি নায়ক আসবে। আমি কেঁদে দিয়েছি ছবিটা দেখে, ওনার অভিনয় মারাত্মক একটা গল্পের ছবি ইকবাল বানিয়েছে। এই চলচ্চিত্রের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেলাম। এমনিতে আমি 1984 থেকে গানের সাথে, চলচ্চিত্রের সাথে জড়িত। আমি প্রত্যেকটা পরিবর্তনের সাথে আছি, এখনও আছি। তো ইকবাল আমার ছোট ভাই, আমার বন্ধুর মতো। তো ছবিটা আমি দেখেছি, আমার ওখানেই দেখেছি আমি রাতে। অসম্ভব একটা ভালো ছবি, মানে অভিনয় করার অনেক সুযোগ অনেক শিল্পীদের এখানে ছিল। আর রোশন, ও তো মানে ছবি সিনেমা হলে না দেখলে কেউ বিশ্বাস করবে না, আমি নিজে ভাবতে পারিনি এত সুন্দর অভিনয় করবে। বুবলি ম্যাডাম, ও তো বরাবরই ভালো, এক্সেপশনাল একজন অভিনয় করেছে যে আমি তার অনেক ছবি দেখেছি। এই ছবিটা মনে হয় কাজী হায়াৎ স্যারের জীবনের শ্রেষ্ঠ ছবি। আমি কেঁদে দিয়েছি ছবিটা দেখে, ওনার অভিনয় মারাত্মক একটা গল্পের ছবি ইকবাল বানিয়েছে। আমি হয়তো জানি যে কোরবানির ঈদ 2-3 দিন মানুষ মাংস নিয়ে দৌড়াদৌড়িতে থাকবে, তবে 3-4 দিন পর থেকে যদি এই ছবিটা একটি লোকও দেখে, সে 10টি লোককে বলবে রিভেঞ্জ কী ছবি, এবং সবাইকে হলে যেতে হবে। সিকোয়েন্সে গানগুলি খুব সুন্দর লাগবে। এটা এখানে কোনো আইটেম সং নেই, সিকোয়েন্সে ডিমান্ড করে নাই, এই জন্যই। আর সবগুলি সিকোয়েন্সের গান। আর আমি এটা ডিজিটাল পার্টনার, সব কিছুতেই আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দেওয়ার জন্য। আর পাশাপাশি আবারও আমি এখানে অনেকে আছে বক্তব্য রাখবেন, খসরু ভাই, হায়াত ভাই, ঝন্টু ভাই, মুসা ভাই, সানি ভাই, হিরো হিরোইন সবাইকে, এবং এখানকার যে টেকনিশিয়ান সাংবাদিক ভাই ইকবাল ভাই।
আপনি ট্রেলারটা দেখা
আর আরেকটা শেষ কথা বলি, এই ছবিটার ট্রেলারটা আমি জানি না, আমি একটু লেট হয়েছে, গাড়িতে আমি আটকে গেছিলাম।
দেখে
ট্রেলারটা দেখবেন, অসম্ভব একটা সুন্দর ট্রেলার।
আপনার প্রতিষ্ঠানে
আমার প্রতিষ্ঠান থেকেই আমি ছেড়েছি, এখনই দেখবে, হয়তো গানের আগে একটা ট্রেলারটা দেখবে। আমি গানগুলো সব দিয়েছি, ট্রেলারটাও দিয়েছি। ট্রেলারটা না দেখলে সবাই মিস করবেন, এরকম ট্রেলার হয় না। আর আমার তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 40 ইয়ার্স আমার এই বিজনেসের। আমি বিভিন্নভাবে এই পাবলিশ করেছি, বাট আমার জীবনে আমি একদিনে 1.5 লক্ষ মানুষ আমার চ্যানেল, দুটো চ্যানেল থেকে 1.5 লক্ষ মানুষ এই ট্রেলারটা দেখেছে। এবং অন্যান্যটা আমি কাউন্ট করিনি, শুধু দুটো চ্যানেলের কথা বলছি। প্লাস রোশনের ওখান থেকেও বোধহয় লাখখানিক, ম্যাডামের এখান থেকেও হবে। তো ট্রেলার 3 লক্ষ রোশনের এখান থেকে ট্রেলারটা দেখেছে। তো ট্রেলারটা অসম্ভব ভালো হয়েছে। এখনই আপনাদেরকে দেখাবে ইকবাল ভাই। আমার মনে হয় আপনারা ভালোই বলবেন। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং রিভেঞ্জ ছবি দেখার আমন্ত্রণ, এবং রিভেঞ্জ ছবির ব্যবসা সফল হবে, আপনারা সবাই দোয়া করবেন। রিজিকের মালিক আল্লাহ, কখন কাকে দেরে জানা যায় না, আমরা সবাই দোয়া করি এটাও চলুক, অন্য ছবিও চলুক, নায়ক নায়িকা আবার নতুন আসুক, একটা দিন আমিও হারিয়ে যাব, আরেকজন ডিজিটাল ফর্ম তৈরি করবে, এটাই নিয়ম। একটি নায়ক যাবে, আরেকটি নায়ক আসবে, সিনেমা হল তৈরি হবে, বাংলায় চলচ্চিত্রটা দীর্ঘজীবী হোক। শেষ করছি, আবার সবাইকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।